তোর আইডি আজকে থেকে ব্লক, আর দেখ তোর আইডি কি করি, কি করবি, কি করবি, তোদের কি মানে তোদের দম কত দূর আছে, তোদের কি আর কোনো মানে ই আছে, কোনো দম নাই তো। ব্রাদার রওনকের সামনে বসে তোদের যে ই বিদাতি, মানে তো আমি তো বিদাতের বিরুদ্ধে পোস্ট করেছিলাম, আর সেখানে তুমি কমেন্ট করেছো, হ্যাঁ মানে আমার সামনে বসে তোমাদের দম নাই কিছু টিকার, তোমরা এগুলোই পারবা, আইডিতে রিপোর্ট মারতে পারবা, হ্যাঁ আইডি হ্যাক করতে পারবা, একটা আইডি হ্যাকও তো করেছে তোমাদের মতো কিছু মুনাফিক চরিত্রের কিছু রয়েছে, হ্যাঁ নাস্তিক টাইপের কিছু আছে যারা আমার আইডিকে হ্যাকও করার চেষ্টা করেছে, এখনো চলছে। তো মূল কথা হচ্ছে যে তোদের আর কোনো কাজ নাই, তোরা শুধু এগুলো করতে পারবি, তোদের তো দম নাই যে ব্রাদার রওনকের সাথে বসে মানে আমি যেগুলোকে বিদাত বলেছি সেগুলোকে সুন্নাত প্রমাণ করবো, এরকম দম নাই। চ্যালেঞ্জ করলাম, মৃত ব্যক্তির নামে চল্লিশা করা, মৃত্যুবার্ষিকী পালন করা, হ্যাঁ তারপর ঈদে মিলাদুন নবী পালন করা, ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা, এগুলো বিদাত, এগুলোকে সুন্নাত প্রমাণ করবে এরকম কোনো দম কোনো মুকাল্লিদের নাই। চ্যালেঞ্জ করলাম। এই জন্য তোরা আইডি ব্লক করতে পারবি, আইডি কে রিপোর্ট করতে পারবি, হ্যাঁ আইডি হ্যাক করতে পারবি, এগুলো পারবি তোরা, আর এছাড়া তোরা কিছু করতে পারবি না। তারপর আমার নামে এবং আমাদের আহলে হাদিসদের বিরুদ্ধে তো জানেন কিরকম, দেখুন কমেন্ট এরকম হাজার হাজার আছে, আমি জাস্ট উদাহরণস্বরূপ একটা নিয়ে এসেছি। হুম মুখে দাড়ি টুপি, মাশাআল্লাহ খুব সুন্দর চেহারার অধিকারী, তারপরেও কি বলে দেখুন, আহলে হাদিস মানে মিথ্যাবাদী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন, হাদিস অস্বীকারী। <laughs> যারা হাদিস অস্বীকারী তারা বলে যে আহলে হাদিসরা হাদিসকে অনুসরণ করে, আর তোমরা বলছো আহলে হাদিস নাকি হাদিস অস্বীকারী। হাস্যকর। তারপর দেখুন, আপনারা আহলে হাদিসের লোকেরা মানুষের ঈমান শেষ করতেছেন, আপনারা মানুষের ঈমান শেষ করতেছেন। আচ্ছা ওকে ব্রো, আমরা মানুষের ঈমান শেষ করছি। হম আচ্ছা উদাহরণস্বরূপ দেখুন তিন নাম্বার পয়েন্ট দেখুন কি লিখছেন, মনে রাখবেন আহলে হাদিসের শেষ পরিণাম নাস্তিক। আপনার কথার মধ্যে নাস্তিকতার ঘ্রাণ পেয়েছি, সুতরাং নিজেকে খুব সাবধানে থাকবেন। কাকে বলছে নাস্তিক? আরে নাস্তিকের বিরুদ্ধে আমার যতগুলো ভিডিও আছে না, নাস্তিকের বিরুদ্ধে আমার মোটামুটি প্রায় দশ থেকে বারোটা অধিক ভিডিও আছে, আর একটা তো সিরিজ আছে কোরআন এন্ড মডার্ন সায়েন্স, যেটা সম্পূর্ণ নাস্তিকদের বিরুদ্ধে তৈরি করা। নাস্তিকদের বিরুদ্ধে যে ভিডিও বানাই তাকে বলছে নাস্তিকের ঘ্রাণ পেয়েছি, আজীব ব্যাপার। মানে কি একটা উদাহরণ দিই, ডক্টর জাকির নায়েক স্যার, তিনি ইহুদি খ্রিস্টানদের সাথে ডিবেট করে, বিতর্ক করে ইহুদি খ্রিস্টানকে ইসলাম ধর্মের দাওয়াত দিয়ে মানে ইসলাম কবুল করে, মানে তার মাধ্যমে ইসলাম গ্রহণ করে ইহুদি খ্রিস্টানরা। আর জাকির নায়েককে বলে ইহুদি খ্রিস্টানের দালাল। তো এই কথা হচ্ছে বিষয়টা এরকম, আমি নাস্তিকদের বিরুদ্ধে ভিডিও বানাই, নাস্তিকদের অভিযোগের একদম অ্যান্টিভেনাম দাঁত ভাঙা জবাব দিয়ে থাকি, কোন নাস্তিকের দম নাই এই অভিযোগগুলো যেগুলো খণ্ডন করে এগুলোর জবাব দেওয়ার, তারপরে নাকি আমি নাকি নাস্তিক। বাহ চমৎকার, মানে লা মাযহাবি আহলে হাদিস করলেই নাকি নাস্তিক, এগুলো হাস্যকর।
তারপর দেখুন মানে এদের কি, এবার দেখুন, ভাই তুমি এসবের মধ্যে কেন? লা মাযহাবিদের বলয় থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষের প্ল্যাটফর্মে আসো। তোমার মেধা আছে, সেটা সাধারণ মুসলমানের জন্য কাজে লাগাও। অযথা রাহুল ঘোষের সমর্থনে সময় নষ্ট করো না। রাহুল ঘোষ, আমি কোনো রাহুল ঘোষকে চিনি না, হ্যাঁ, তবে এটার দ্বারা উদ্দেশ্য যদি ব্রাদার রাহুল হয়ে থাকে তাহলে এটা রাহুল ভাইয়ের নামে মিথ্যাচার একদম। আপনি স্বীকার করেছেন যে তোমার মধ্যে মেধা আছে, জি। আর লা মাযহাবি আমি তো আগে ক্লিয়ার করে দিয়েছি, আমি সাফি মাযহাব ফলো করি, সুতরাং লা মাযহাবি বলা আমাকে এটা একটা হাস্যকর কথা হয়ে যাবে। হুম, তারপরেও যদি লা মাযহাবি বলতে হয়, সাফি মাযহাব মেনেও যদি মানুষ লা মাযহাবি হয়, তাহলে আমার আর কিছু বলার নাই। তো যাই হোক, সাধারণ মানুষের প্ল্যাটফর্ম, আমি সাধারণ মানুষের জন্য কাজ করি। আমি নাস্তিকদের অ্যান্টিভেনাম জবাব দিয়ে থাকি, নাস্তিক ইসলাম বিরোধী যারা রয়েছে তাদের সাথেই মূলত আমার কাজ ছিল, সেগুলোই করি। আর রাহুল ঘোষ তো আমি কাউকে চিনি না। আর এটা দ্বারা যদি ব্রাদার রাহুল এর উদ্দেশ্য হয়ে থাকে তাহলে রাহুল ভাই নামে মিথ্যাচার, এর জবাব কিয়ামতের দিন দিতে হবে। আর এটা দেখুন, তোকে দেখতে দাজ্জালের মতো লাগতেছে, বাহ চমৎকার। মানে কি বলবো। তারপর দেখুন কতগুলো সুন্দর সুন্দর তাদের হানাফি ধর্মের, মানে হানাফিদের কিছু, মানে কি বলবো, হানাফিদের পক্ষ থেকে কিছু উপহার মানে আমার উদ্দেশ্যে দিয়েছে। দেখুন একদম আমার নাম ধরে, বুদ্ধি প্রতিবন্ধী, গন্ড মূর্খ, বেয়াদব, বেয়াক্কল, হ্যাঁ, বর্বক, বেহুদা, বেত্তামিজ, আহলে হাদিস, খবিস, সালাফি, ওয়াহাবি, মুসাব্বিরুল ইসলাম। তো এগুলো কি হাস্যকর। হ্যাঁ, এগুলো যতগুলো দিয়েছো না, জবাব কিয়ামতের দিন দিতে হবে। আমি কিন্তু আর কাউকে ক্ষমা করছি না একদম। আর একটা দেখুন, এই যে আমার একটা ভিডিও ছিল, চ্যালেঞ্জ করলাম মৃত্যুবার্ষিকী তিন দিনের চল্লিশ সহ সমস্ত প্রকার মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যে খাবারের অনুষ্ঠান আয়োজন করা হয় এগুলো হচ্ছে বিদাত। তারপরে একজন কমেন্ট করে দিয়েছে সাথে সাথে কাফের, মানে এইগুলোকে বিদাত বলার কারণে আমি কাফের। তো তোমাদের জন্য এখন শুরু হচ্ছে, দাঁড়াও ওয়েট করো। সতর্কবাণী এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর যে ব্যক্তি কোনো মুমিনের ব্যাপারে এমন মিথ্যা আরোপ রটালো অথচ তার মধ্যে সে দোষ ত্রুটি নাই, তাই যতক্ষণ পর্যন্ত সে যা রটিয়েছিল তার থেকে তওবা করে মুক্ত ও পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে জাহান্নামীদের দূষিত রক্ত ও পুঁজের মধ্যে অবস্থান করাবেন। মিসকাত হাদিস নাম্বার তিন হাজার ছশো এগারো, আবু দাউদ তিন হাজার পাঁচশো সাতানব্বই, ইবনু মাজাহ তিন হাজার তিনশো সাতাত্তর। হ্যাঁ, এটা হচ্ছে হাদিস। তো আমার বিরুদ্ধে যতগুলো তুমি অপবাদ দিয়েছো তোমরা আমাকে, আমার বিরুদ্ধে মোটামুটি কাফের, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, আর তো আরো অনেকগুলো আছে। তো যাই হোক, এগুলোর জন্য তোমরা প্রস্তুত থাকো, কিয়ামতের দিন প্রস্তুত থাকো একদম।
দুই, সহিহ বুখারী হাদিস নাম্বার দু হাজার চারশো উনপঞ্চাশ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের সম্ভ্রমহানি বা অন্য কোনো বিষয়ে জুলুমের জন্য দায়ী থাকে, সে যেন আজই তার কাছে মাফ করিয়ে নেই, সেদিন আসার পূর্বে যেদিন তার কোনো দিনার বা দিরহাম থাকবে না, সেদিন তার কোনো সৎকর্ম না থাকলে তার জুলুমের পরিমাণ তা তার নিকট হতে নেওয়া হবে, আর তার কোনো সৎকর্ম না থাকলে তার প্রতিপক্ষের পাপ হতে নিয়ে তা তার উপর চাপিয়ে দেওয়া হবে। সুতরাং প্রস্তুত থাকো কিয়ামতের দিন। তিন নম্বর সতর্কবাণী, ছ হাজার একশো তিন নম্বর হাদিস সহিহ বুখারীতে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ তার মুসলিম ভাইকে হে কাফির বলে ডাকে, তখন তা তাদের দুজনের কোনো একজনের উপর বর্তায়। এখন এই হাদিস অনুযায়ী তুমি কি যারা আমাকে কাফের বলছো, তোমরা কি একটু হিসাব করে নিও।